আমরা অনেক রকম প্রতারণা শুনি। কখনো কাউকে ফোন করে ওটিপি নিয়ে টাকা হাতিয়ে নিচ্ছে, অথবা কখনো কাউকে ভয় দেখিয়ে টাকা হাতিয়ে নিচ্ছে। বর্তমানে চারিদিকে এত প্রতারণার ফান্দ রয়েছে যে কোনো বলার নেই। শুধু আপনাকে সতর্কভাবে থাকতে হবে। আর যদি কেউ এই ফাঁদে পা দেয় তখন আমরা অভিযোগ জানাই কখনো কোনো পুলিশ অফিসার বা থানাতে। কিন্তু এবার প্রতারণার ফাঁদে পড়লেন খোদ কলকাতা পুলিশের একজন সাব ইন্সপেক্টর। শুনে চমকে উঠলেন তো? তাহলে হ্যাঁ, ঠিকই শুনেছেন, প্রায় আড়াই মাস ধরে ডিজিটাল স্ক্যামের শিকার হলেন খোদ একজন এসআই। আর এই প্রতারণার ফাঁদে পড়ে ধাপে ধাপে সাড়ে সতেরো লক্ষ টাকা খাওয়া গেল। টাইমস অফ ইন্ডিয়ার প্রতিবেদনে জানা যায়, ওই পুলিশ আধিকারিককে জানানো হয় যে তিনি সাইবার প্রতারণার সাথে যুক্ত। তার নামে প্রতারণা এবং তোলাবাজ নিয়ে মোট সাতষট্টিটি মামলা রয়েছে। আর এইভাবেই দীর্ঘদিন ধরে ওই আধিকারিককে চাপে এবং আতঙ্কে রাখে এবং দফায় দফায় টাকা হাতিয়ে নেয়। দুর্ভাগ্যবশত ওই পুলিশ আধিকারিক কাউকে কিছু বলতে পারেননি। তবে ঘটনাটি জানাজানি হতেই ইনভেস্টিগেশন শুরু করেছে সাইবার দপ্তর। এছাড়া পুলিশ প্রতারকদের খোঁজে তল্লাশি চালাচ্ছে। তবে আমাদের বক্তব্য, যদি কখনো এরকম সাইবার স্ক্যাম বা যদি কখনো কোনো ফোন আসে আর সন্দেহজনক মনে হলে আপনি সরাসরি লোকাল থানাতে যান।